আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সিতাই ধরে রাখতে ঘর গোছাচ্ছে তৃণমূল, ছন্নছাড়া দশা বিজেপির। জল্পনা ছড়িয়েছিল, সম্ভাবনাও ছিল পুজোর আগেই হতে পারে রাজ্যের 6টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। কিন্তু জাতীয় নির্বাচন কমিশন হরিয়ানা ও জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করলেও অদ্ভুতভাবে বাংলার 6টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন নিয়ে নীরব থেকে গিয়েছে। সেই প্রেক্ষিতে মনে করা হচ্ছে উৎসব মরশুম শেষ হলে হয়তো কমিশন সেই উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করতে পারে। সেখানে নভেম্বরের উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে ডিসেম্বরে ভোট করাতে পারে কমিশন। সেই নির্বাচন যখনই হোক না কেন, এখন থেকেই সেই নির্বাচনের প্রস্তুতি তলে তলে শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। বিশেষ করে উত্তরবঙ্গের কোচবিহার জেলার সিতাই বিধানসভা কেন্দ্রে সেই ভোট প্রস্তুতি এখন বেশ চোখে পড়ছে। কিন্তু মজার কথা হলো, সিতাইয়ে তৃণমূল যখন ঘর গোছাচ্ছে তখন চূড়ান্ত ছন্নছাড়া অবস্থায় রয়েছে বিজেপি। তাদের শিবিরে ভোট প্রস্তুতির কোনো ছবি ধরা পড়ছে না। সিতাই দীর্ঘদিনের বাম বিরোধী দুর্গ। 1967 থেকে 1977 সাল পর্যন্ত এই বিধানসভা কেন্দ্র ছিল কংগ্রেসের দখলে। 1977 থেকে 1991 সাল পর্যন্ত তা ছিল ফরওয়ার্ড ব্লকের দখলে। 1991 থেকে ফজলে হক নির্দল প্রার্থী হিসেবে এই কেন্দ্র থেকে জয়ী হলেও 1996 সালে তিনি বিধানসভা নির্বাচনে হেরে যান। সেই হারের পিছনে কাজ করেছিল বাম বিরোধী ভোট কংগ্রেসের ভাগ বসানোর ঘটনা। পরে ফজলে হক কংগ্রেসের যোগ দেন ও 2006 সালে তিনি ফের কংগ্রেসের প্রার্থী হিসেবে সিতাই থেকে জয়ী হন। 2006 থেকে 2021 সাল পর্যন্ত সিতাই ছিল কংগ্রেসের দখলে, কিন্তু 21-এর ভোটে সেই কেন্দ্রের দখল নেয় তৃণমূল। জয়ী হন জগদীশ চন্দ্রবর্মা বসুনিয়া। 2019 সালে কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে বিজেপি নিশীথ প্রামাণিক জয়ী হলেও সিতাই থেকে সেই নির্বাচনে লিড পেয়েছিল তৃণমূল কংগ্রেস। 21-এর ভোটেও জেলার 9টির মধ্যে 7টি আসন বিজেপির দখলে গেলেও সিতাই এসেছিল তৃণমূলের দখলে। এবারের লোকসভা নির্বাচনে জগদীশ বাবুকেই কোচবিহার থেকে টিকিট দিয়েছিল তৃণমূল। সেই যুদ্ধে কেন্দ্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথকে হারিয়ে জয়ী হন জগদীশবাবু, আর তার জেরেই তিনি ইস্তফা দিয়েছেন সিতাইয়ের বিধায়ক হিসেবে। সেই কারণেই এখন সিতাইয়ে উপনির্বাচনের ঘটনা ঘটতে চলেছে। সন্দীপ ঘোষের কুকর্ম জেনে ফেলাতেই খুন, কার্যত বন্দি রাখা হয় পরিবারকেও, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। সন্দীপ ঘোষের কুকর্ম জেনে ফেলাতে খুন করা হয়েছে ছোট্ট বোনটিকে।
আরজিকর কাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি, আর এরই মধ্যে বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, মৃত ডাক্তারের পরিবারকে কার্যত বন্দি রাখা হয়েছিল বলেও দাবি করেন তিনি। শুভেন্দু অধিকারীর অভিযোগ, স্থানীয় কাউন্সিলর পরিবারের মাথায় বন্দুক ঠেকিয়ে বলতে বাধ্য করেছিলেন যে মুখ্যমন্ত্রীর উপর আস্থা রয়েছে। আর এই দাবি ঘিরে শুরু হয়েছে জোর রাজনৈতিক তোড়জোড়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে শ্যামবাজারে ধর্ণা কর্মসূচি শুরু হয়েছে বিজেপির, যেখানে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ সহ একাধিক শীর্ষ নেতৃত্ব উপস্থিত ছিলেন। আর সেই কর্মসূচিতেই যোগ দেন শুভেন্দু অধিকারীও। আর সেখানেই একের পর এক বিস্ফোরক দাবি করেন তিনি। বলেন, সন্দীপ ঘোষের কুকীর্তি জেনে গিয়েছিল বোনটি, এমনকি বাংলাদেশে ওষুধ পাচার নিয়ে তথ্য সে জেনে গিয়েছিল, আর সেই কারণেই খুন বলে দাবি নন্দীগ্রামের বিজেপি বিধায়কের। আর এহেন দাবি ঘিরেই শুরু হয়েছে জোর রাজনৈতিক তোড়জোড়। তবে এখানেই শেষ নয়, শুভেন্দু অধিকারীর দাবি, প্রথম দিন থেকে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, রাতের রোস্টার ছিঁড়ে দেওয়া হয়েছে, সিসিটিভি ফুটেজ মুছে দেওয়া হয়েছে, এমনকি ভিসেরা রক্তের নমুনাও পাল্টে দেওয়া হয়েছে বলে বিস্ফোরক দাবি। এরপরে শুভেন্দু অধিকারীর প্রশ্ন, কি লুকাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? এমনকি পরিবারকে কার্যত বন্দি করে রাখা হয়েছিল বলেও দাবি। তিনি বলেন, স্থানীয় কাউন্সিলর পরিবারের মাথায় বন্দুক ঠেকিয়ে বলতে বাধ্য করেছিলেন যে মুখ্যমন্ত্রীর উপর আস্থা রয়েছে। শুধু তাই নয়, একাংশের বাড়ি ঘিরে রাখা হয়েছিল বলেও দাবি। তবে যেভাবে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তাতে একাধিক ব্যক্তি জড়িত বলেও এদিন চাঞ্চল্যকর অভিযোগ করেছেন বিজেপি নেতা। বলেন, কখনই একজনের কাজ নয়, একাধিক ব্যক্তি ঘটনায় জড়িত। কলকাতা পুলিশ কমিশনার সহ আরও দুই পুলিশ আধিকারিককে হেফাজতে নিয়ে জেরার দাবি জানান তিনি। একই সঙ্গে কল রেকর্ড পরীক্ষা করারও দাবি জানান শুভেন্দু অধিকারী। সংহতি নেই, লোকবলও নেই। আরজিকর ইস্যুতে রাজ্য বিজেপির খাপছাড়া আন্দোলনে ক্ষুব্ধ কেন্দ্রীয় নেতৃত্ব। আরজিকর ইস্যুতে রাজ্য রাজনীতি উত্তাল। শাসক চাপে মমতার অভেদ্য দুর্গে ফাটল ধরানোর স্বপ্ন দেখছে বিরোধীরা, অথচ মাঠে ময়দানে আন্দোলনে দেখা মিলছে না কারোর। বস্তুত রাজ্য বিজেপির ভূমিকায় অখুশি দলের শীর্ষ নেতৃত্বই। বিজেপির কেন্দ্রীয় নেতারা মনে করছেন, আরজিকরের মতো হাতে গরম ইস্যুতে রাজ্যের প্রধান বিরোধী দলের যা ভূমিকা হওয়া উচিত সেটা পূরণ করতে পারছে না বঙ্গ বিজেপি নেতারা। আন্দোলন হতে হবে আরও প্রভাবী, আরও জনমুখী। বস্তুত আরজিকর ইস্যুতে তথাকথিত রাজনৈতিক দলগুলির আন্দোলন পিছনের সারিতে, পথে নামছে সাধারণ মানুষ, গণসংগঠন, বুদ্ধিজীবী সংগঠন। রাজনৈতিক দলগুলির মধ্যে বিজেপির তুলনায় বামপন্থী সংগঠনগুলিকে বেশি সক্রিয় মনে হয়েছে। সরাসরি নিজেদের ব্যানারে না হলেও বহু গণসংগঠনের ব্যানারে বা অরাজনৈতিক আন্দোলনের আড়ালে পথে নামছেন বাম কর্মীরা। সে তুলনায় বঙ্গ বিজেপি খাপছাড়া। আন্দোলন যেটুকু হচ্ছে তাতে সংহতি নেই, লোকবলও নেই। শুভেন্দু অধিকারী আগে নিজের মতো করে বিধানসভা বিধায়কদের নিয়ে আন্দোলন করেছেন। সুকান্তকে দেখা গিয়েছে ছোটোখাটো সভা মিছিলের মতো কর্মসূচিতে। আদালতের নির্দেশ শ্যামবাজার মোড়ে ধর্ণা কর্মসূচি চলছে বটে, তাতেও সেভাবে সাড়া মিলছে না। মহিলা মোর্চা, যুব মোর্চা রাস্তায় নামলেও বড় মিছিল বা সমাবেশ করতে পারেনি। মঙ্গলবার কলকাতার বিভিন্ন জায়গায় বিক্ষোভের ডাক দেওয়া হলেও কর্মীদের উপস্থিতি ছিল কম। সূত্রের খবর, শুভেন্দুদের এই ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছেন কেন্দ্রীয় নেতারা। তাদের বক্তব্য, রাজ্যের প্রধান বিরোধী দলের চরিত্র এমন হতে পারে না। আন্দোলন করলে তা আন্দোলনের মতো করতে হবে, যাতে জনমানসে দাগ কাটা যায়। সূত্রের খবর, কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ পাওয়ার পরই নড়ে চড়ে বসেছেন রাজ্য নেতারা। স্বাস্থ্য ভবন অভিযান এবং শ্যামবাজারে ধর্ণা কর্মসূচিকে সফল রূপদানের জন্য পরিকল্পনা করা হচ্ছে। বৃহস্পতিবারের স্বাস্থ্য ভবন অভিযানের ডাক সফল করতে খুঁটিনাটি পরিকল্পনা শুরু হয়ে গিয়েছে। দরকার হলে জেলা থেকে কর্মী এনে শহর ভরানোরও পরিকল্পনা করা হচ্ছে। দলের রাজ্য নেতাদের মধ্যে সংহতি রয়েছে, সেটাও দেখাতে চান শুভেন্দু সুকান্তরা। যদিও সেটা আদৌ কীভাবে সম্ভব তা নিয়ে দলের অন্দরেই বহু মানুষ সন্দিহান। আরজিকর কাণ্ডের মাঝেই মিমিকে ধর্ষণের হুমকি, চরম পদক্ষেপ অভিনেত্রীর, তোলপাড় বাংলা। আরজিকর হাসপাতালে চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় গর্জে উঠেছে গোটা বাংলা। পথে নেমে চলেছে প্রতিবাদ। সম্প্রতি নির্যাতিতার পরিবারের জন্য 10 লক্ষের অনুদান ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে নিহত তরুণীর পরিবার সেই টাকা নেননি। এবার এই ঘটনার জন্য টলিউড অভিনেত্রী তথা প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তীকে ধর্ষণের হুমকি দিলেন এক ব্যক্তি। মিমিকে ধর্ষণের হুমকি দিয়ে কি লিখলেন ওই নেটিজেন? রশিদুল নামের ওই ব্যক্তি কমেন্টে করেন, মিমি শুধুমাত্র একজন মেয়ে বলে ওর জন্য খারাপ ভাষা ব্যবহার করতে পারছি না। আজ মিমির সঙ্গে যদি এই ঘটনা ঘটতো তাহলে কি করতিস? মিমির পরিবারকেও 10 লক্ষ টাকা দিতিস নাকি? তাহলে মিমিকে আমার ঘরে পাঠিয়ে দিস, আমি ওর পরিবারকে 10 লক্ষ টাকা দিয়ে দেব। শুধু ওই ব্যক্তি নয়, আরও একজন মিমিকে এভাবে ধর্ষণের হুমকি দিয়েছেন বলে খবর। এবার এই ঘটনায় মুখ বন্ধ না রেখে ফুঁসে উঠলেন অভিনেত্রী। আরজিকর কাণ্ডে নির্যাতিতার পরিবার অনুদানের টাকা ফিরিয়ে সঠিক বিচার চাওয়ার পরেই এই ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। মিমি এদিন এই ঘটনার তীব্র নিন্দা করে লেখেন, আর আমরা একজন মহিলার জন্যই ন্যায় বিচার চাইছি, তাই না? এরা হলো অনেকের মধ্যে কিছুজন। এই বিষাক্ত পুরুষ সমাজ এখন ধর্ষণের হুমকিকে সাধারণ করে তুলেছে। সেই সঙ্গেই আবার ভিড়ের মধ্যে মিশে গিয়েছে, বলছে যে তারা নাকি মেয়েদের পাশে আছে। এটা কোন শিক্ষার পরিচয়? নিজের এই পোস্টে কলকাতা পুলিশকেও ট্যাগ করেছেন নায়িকা। উল্লেখ্য, গত 9 আগস্ট আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার রুম থেকে এক তরুণী চিকিৎসকের নিথর দেহ উদ্ধার হয়। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। ইতিমধ্যে এই ঘটনায় একজন সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হয়েছেন। তবে অনুমান করা হচ্ছে এই ঘটনার সঙ্গে একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারে। বর্তমানে আরজিকর কাণ্ডের তদন্ত করছে সিবিআই। আরজিকর নিয়ে ঝাঁঝ বাড়াচ্ছে বিজেপি। বুথ থেকে ধর্ণা, বৃহস্পতিতে স্বাস্থ্য ভবন অভিযান। এদিন বুধবার থেকে শ্যামবাজারে 5 দিবসীয় ধর্ণা আন্দোলন কর্মসূচির মধ্যেই এদিন বৃহস্পতিবার স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছে বঙ্গ বিজেপি। অভিযান সফল করতে দফায় দফায় বৈঠক করছে রাজ্যের পদ্ম শিবির।
আরজিকর কাণ্ডকে হাতিয়ার করে স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ দাবিসহ স্বাস্থ্য ভবন থেকেই একাধিক বেনিয়ম ও দুর্নীতি হচ্ছে এই অভিযোগকে সামনে রেখেই বৃহস্পতিবার সল্টলেকে স্বাস্থ্য ভবন অভিযান করে ঘেরাও করার কর্মসূচির ডাক দিয়েছে বঙ্গ বিজেপি। এদিকে বুধবার থেকে শুরু হওয়া শ্যামবাজারে ধর্নার অবস্থান স্থল পরিদর্শন করে শেষ মুহূর্তের প্রস্তুতি মঙ্গলবার রাতেই খতিয়ে দেখেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আরজিকর ঘটনাকে সামনে রেখে আন্দোলনের ঝাঁজ বাড়াচ্ছে পদ্ম শিবির। আরজিকর ইস্যুকে হাতিয়ার করে এদিন বুধবার থেকে 5 দিন ধর্নার অবস্থানে বসতে চলেছে বঙ্গ বিজেপি। শ্যামবাজার 1 নম্বর মেট্রো স্টেশন গেটের সামনে রাজ্য বিজেপির এই ধর্ণা অবস্থান প্রতিদিন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও অন্যান্য বিজেপি নেতৃত্ব অবস্থানস্থল পরিদর্শন করে দেখে বলেন, বিজেপি সর্বশক্তি দিয়ে রাস্তায় নামছে। কয়েকদিন আগে শ্যামবাজারে যেখানে আজ থেকে অবস্থান শুরু হচ্ছে সেখানে মঞ্চ বাধা হলে পুলিশ সেই মঞ্চ ভেঙে দেয় বলে অভিযোগে সরব হয়েছিল রাজ্য বিজেপি শিবির। পুলিশি বাধা উপেক্ষা করে বিজেপি তাদের আন্দোলন চালিয়ে যাওয়ায় অনড় থাকলে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। বেশ কয়েকজনকে পুলিশের পক্ষ থেকে আটক করা হয়েছিল। এরপরে বিজেপি শিবিরের পক্ষ থেকে শ্যামবাজারে ধর্ণা অবস্থান করার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্ট দ্বারস্থ হলে আদালত মঙ্গলবার শর্ত সাপেক্ষে অনুমতি দেয়। আরজিকর ঘটনাকে সামনে রেখে ইতিমধ্যে রাজ্য বিজেপির পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি নেওয়া হয়। রাস্তা অবরোধ থেকে একাধিক বিক্ষোভে সামিলের পর এবার টানা 5 দিন ধর্ণা আন্দোলন কর্মসূচিতে নামতে চলেছে গেরুয়া শিবির। আরজিকর ঘটনার বিচার চাই, মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবিসহ একাধিক দাবিকে সামনে রেখে এবার আন্দোলনের ঝাঁজ আরও বাড়াতে চাইছে বঙ্গপদ্ম শিবির। বিজেপি সূত্রে খবর, শ্যামবাজারে 5 দিনের এই ধর্ণা অবস্থান কর্মসূচিতে পর্যায়ক্রমে বিধায়ক, সাংসদ সহ দলের বিভিন্ন মোর্চা তারা একদিন করে ধর্ণা অবস্থানে সামিল হবেন।